গাইজ আপনার জানেন যে আজকে আপনাকে কথা ছিল হঠাৎ করে একটু কাজে আসবে কিন্তু সেই সময় নিচে ছিলাম কথা বলবে তার আগে হচ্ছে আমাদের সবাই বসে কেন করতে দেখা যাবে কি বলে তোমরা সবাই জানো যে আমি নিজের আমি ভাবে যে আমি নিজে নিজে বিয়ে করতে বাসা কেউ রাজি না বাসার প্রত্যেকটা মানুষ আমার বিপক্ষে সেটা নিয়ে না আমার মেয়ে যে ব্যাপারটা ছিল আমি তেষের সাথে কথা বলছিলাম বলার পরবর্তীতে মানে ও তো না করছে ফার্স্ট থেকে কিন্তু আমি যখন জোর করছি ব্যাপারটা নিয়ে রাগারাগি হয়েছে তোমরা সবাই অলরেডি বলছি আমাদের অনেক কিছুর মাধ্যমে আমি ডিসিশনটা ফাইল করছি আমি বাট সবকিছুর মধ্যে ও এক প্রকার জোরপূর্বক ভাবেই মানে কোনো হ্যাঁ বা কোনো কিছু অ্যান্সার দেন আমাদের

আমার পক্ষে আসলে বিচারে এরকম ভাবে কষ্ট দিয়ে নেবে কোনো ভাবে পসিবল না আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি আমি ভাবছিলাম যে যেহেতু আগে একটা কাজ নিজে থেকে করছে এরকম একটা সিচুয়েশন ওই আমার আমার লাইফে আরেকটা মেয়ে সো আমি ভাবছিলাম ওই ব্যাপারটা মাইনা নেবে কিন্তু আসলে ওইরকম সিচুয়েশনটা হয়নি যা দেখতেছি যে আজকে বিয়ের ব্যাপার এরকম একটা সিচুয়েশন চলে যাবে এর মধ্যে বিয়ে করব ওর ছাড়া আমার পক্ষে আসলে মানে লাইফ ফিট করা পসিবল না আমি চাইছিলাম ওর সাথে ওর নিয়ে আমি লাইফ ফিট করবো বাট ওর ছাড়া আমার পক্ষে লাইফ করা পসিবল না তো এই কারণে বলতে হচ্ছে বিয়ের ব্যাপারটা সম্পূর্ণ আমি বাদ দিছি আর ওর সাথে কথাবার্তা বলে ডিসিশন নিয়েছি যে না আমি বিয়েটা করবো না এই হচ্ছে মিললি কাহিনী তোমাদেরকে জানায় রাখলাম যেন মানে তোমরা তো অনেক আশা নিয়ে আসো অনেকে বলতেছো এটা নিয়ে আসো কেউ আমি কিছু ও ভাবছিল যে হচ্ছে না তো এই এরপর অতি তার কিছু বলারও থাকে না এরপরে আর কিছু আমি বলতে চাই না তো তোমরা সবাই ক্ষমতার দিবা আমাদের যা হয়ে গেছে অবশেষে আহার জানিয়ে দিলেন তিশা তিশার জন্য এই বিয়েটা করতেছে না তিসার অবস্থা ভালো নয় সেই জন্য নাকি বিয়েটা ক্যান্সেল করে দিয়েছে আহাত নাকি কি করেছে সবার কাছে মাপ চেয়েছে আর তিসা অনেক বেশি সিচুয়েশন খারাপ তার জন্যই নাকি এবার বিয়েটা করছে না আহাত সেজন্য সব কিছু সবার কাছে ক্লিয়ার করে না। আর নিজের বোলটা বুঝে স্বীকার করে নিলেন সবার কাছে বললেন আমাকে সবাই ক্ষমা করে দিন আর আমি আর এই বিয়েটা করতেছি না আর মেয়েটাও বলছে তিশা সংসারে নাকি ও আর এন্ডি নেবে না তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা জানাতে পারেন